SIR হলো বর্তমানে একটি বহুল আলোচিত শব্দ, কারণ SIR এর মাধ্যমে আগামী ১লা আগস্ট থেকে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ চলবে এবং এই সংশোধিত ভোটার তালিকা অনুযায়ী আগামী ২০২৬ সালের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। SIR এর সম্পূর্ণ নাম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর বাংলা করলে দাঁড়ায় বিশেষ নিবিড় সংশোধন। SIR এর উদ্দেশ্য হলো ভারতীয় নির্বাচক মণ্ডলীর তালিকা থেকে ভুয়ো ভোটার, স্থানান্তরিত ভোটার, মৃত ভোটার এবং বিদেশি নাগরিক ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া। এছাড়া SIR এর আরেকটি উদ্দেশ্য শোনা যাচ্ছে, SIR এর মাধ্যমে সংশোধিত ভোটার তালিকা পরবর্তীকালে NRC বা রাষ্ট্রীয় নাগরিক পঞ্জীকরণের কাজে লাগবে এবং সেই নাগরিক পঞ্জীকরণের তালিকা অনুযায়ী ভারতীয় নাগরিকদের রাষ্ট্রীয় পরিচয়পত্র দেওয়া হবে। তবে এটি এখনো আমরা নিশ্চিত নই যে SIR এর মাধ্যমে এই কাজটি করা হবে, কিন্তু এটি নিশ্চিত যে SIR এর মাধ্যমে বিভিন্ন সন্দেহজনক ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে এবং তাদের ডি ভোটার বা ডিফল্টার ভোটার হিসেবে ঘোষণা করা হবে। SIR-এ ভারতীয় নাগরিক হিসাবে বৈধতা প্রমাণের জন্য যে নথিপত্রগুলো চাওয়া হয়েছে তার সংখ্যা ১১টি। এই তালিকায় কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড নেই। যদিও সুপ্রিম কোর্টে একটি রায়ে আমাদের নির্বাচন কমিশনকে পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন আধার কার্ড, প্যান কার্ড এবং ভোটার কার্ডকেও এই তালিকার অন্তর্ভুক্ত করে। এছাড়া সুপ্রিম কোর্ট আরও বলেছে যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, সেই সংস্থা ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে কার নাম কিভাবে কি পদ্ধতিতে বাদ দেবে বা কার নাম কি পদ্ধতিতে রাখবে সেটা তাদের সম্পূর্ণ এখতিয়ার। SIR এ ভিত্তিবর্ষ ধরা হয়েছে ২০০২ সাল। যে সমস্ত ভোটারদের নাম ২০০২ সালের ভোটার তালিকায় আছে তাদের উল্লেখিত ১১টি নথির যে কোনো একটি দেখাতে হবে, জমা দিতে হবে এবং বিএলওর দেওয়া ফর্মে সই করতে হবে। এই ১১টি নথির মধ্যে বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি রাখা হয়েছে। SIR নিয়ে বিরোধী এবং সরকারপন্থী রাজনৈতিক দলগুলো শোরগোল তুলে দিয়েছে তাদের রাজনৈতিক ফয়দা তোলার জন্য। একটি পক্ষ বলছে যে SIR এর মাধ্যমে অনেক বহু ভারতীয় বৈধ নাগরিকের নাম বাদ চলে যাবে, কেননা গরিব মানুষের কাছে এই 11টি নথির অনেক কিছুই থাকে না। আবার আধার কার্ড, রেশন কার্ড এবং প্যান কার্ড ইত্যাদি কার্ডগুলোকেও বৈধ বলে ধরা হয়নি ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য। ফলে তারা তীব্র বিরোধিতা করছে, সমালোচনা করছে। এই দলগুলোর মধ্যে রয়েছে আমাদের রাজ্যের বর্তমান শাসক দল, এছাড়া তার সহযোগী হিসেবে অন্যান্য বিজেপি বিরোধী দলগুলো রয়েছে এবং তারা বিভিন্ন তর্ক বিতর্ক, সমালোচনা, যুক্তি উপস্থাপনা করছে। অপরদিকে বিজেপি পন্থী দলগুলো SIR এর পূর্ণ সমর্থন জানিয়েছে এবং তাদের একটি বক্তব্য, SIR এর মাধ্যমে যে কোটি কোটি অবৈধ বিদেশি নাগরিক ভারতীয় নির্বাচক মণ্ডলীর তালিকায় নাম অন্তর্ভুক্ত করেছে, সেই নাম বাদ দেওয়া হবে এবং এক্ষেত্রে তারা একটা সূক্ষ্ম ধর্মীয় বিভাজনের রাজনীতিও খেলছে। সেই রাজনীতিটা হলো, তারা বলছে পশ্চিমবঙ্গে প্রায় 1 থেকে 1.5 কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশ করেছে এবং এই বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশ করে আমাদের রাজ্যের ভোটার তালিকায় নাম তুলেছে এবং যাবতীয় নাগরিক সুবিধাগুলো গ্রহণ করছে অবৈধভাবে এবং এখানকার স্থানীয় মানুষদের জীবিকার এবং অন্যান্য নাগরিক অধিকারের উপরে ভাগ বসাচ্ছে। SIR নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বাক বিতণ্ডা, তর্ক বিতর্ক চলে আসায় জনগণের মধ্যে দুটো ঘটনা ঘটেছে। একটি ঘটনা হলো, একটি অংশের জনগণের মধ্যে একটি আতঙ্ক তৈরি হয়েছে যে তাদের নাম SIR এর পর ভোটার তালিকায় থাকবে কিনা। আরেকটি অংশের জনগণ তীব্রভাবে আশান্বিত হয়েছে যে SIR এর ফলে বাংলাদেশ থেকে কোটি কোটি মুসলমান এবং রোহিঙ্গা ঢুকে এ রাজ্যের সর্বনাশ করছে, এ রাজ্যের ভোটার তালিকায় নাম তুলে তাদের নাগরিক অধিকারে ভাগ বসাচ্ছে।
সে তার পথ বন্ধ হবে এবং তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবং এক্ষেত্রে তাদের মনের মধ্যে একটা তীব্র মুসলমান বিদ্বেষ যে বিজেপি তৈরি করে দিতে পেরেছে, সেই বিদ্বেষ থেকেও তারা এই ভাবনায় চালিত হচ্ছে এবং রাজ্যে জনগণের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে।
সিএতে বলা আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তারা শরণার্থী, তাদের জন্য নরেন্দ্র মোদীজি আছে, অমিত শাহজি আছে, বিজেপি আছে, খুব ক্রিস্টাল ক্লিয়ার, তারা শরণার্থী। আরেক দল হচ্ছে রোহিঙ্গা মুসলমান, তারা আমাদের রেশন, আমাদের জমি, আমাদের অধিকার খেতে এসেছে। এরা লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ করে। এদের সিপিএম প্রোটেকশন দিত, ছোট আকারে ছিল, এখন বটবৃক্ষ তৈরি হয়েছে 1 কোটির কাছাকাছি। এটা মমতা ব্যানার্জি দেয়, কারণ তারা একদম চিহ্নিত ভোটার।
এই বিভাজন শুধু হিন্দু মুসলমানের বিভাজন নয়, এই বিভাজন আগে আসা বাংলাদেশ থেকে মানুষজন, পরে আসা বাংলাদেশ থেকে মানুষজন, ঘটি বাঙালের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। ঘটিদের মধ্যে একটা ঈর্ষা তৈরি হয়েছে যে এরা এসে জীবিকা, আমাদের চাকরি, আমাদের জায়গা জমি দখল করেছে, এদের বাদ দিলে আমাদের খুব সুবিধা হবে। ফলে এই যে বিভাজন, এই বিভাজন বাঙালিদের মধ্যে একটা বহুমাত্রিক বিভাজনে পৌঁছে গিয়েছে SIR শুরু হওয়ার আগেই। SIR নিয়ে কোন রাজনৈতিক দলের বক্তব্যটি ঠিক বা কোন রাজনৈতিক দলের বক্তব্যটি ভুল, এ প্রসঙ্গে আলোচনা না করে আমরা একটা জিজ্ঞাসা সবাইকে নিজে নিজে করি, সেটি হলো SIR এর মাধ্যমে পশ্চিমবঙ্গে ভারত সরকার কি করতে চাইছে? পশ্চিমবঙ্গে ভারত সরকার কি উদ্দেশ্য প্রণোদিতভাবে কয়েক কোটি বাঙালিকে বেনাগরিক করে দেওয়ার পরিকল্পনা করছে, না সত্যিকারের অর্থে SIR এর মাধ্যমে পশ্চিমবঙ্গে যে অবৈধ বিদেশি নাগরিক আছে তাদের বাতিল করে একটা পরিশুদ্ধ তালিকা তৈরি করতে চাইছে? এই দুটো জিজ্ঞাসার মধ্যে যেটাই ঠিক হোক না কেন ভারত সরকারের উদ্দেশ্য, সেটি কিন্তু আমাদের রাজ্যে রাজনীতি করা প্রত্যেকটি রাজনৈতিক দলই জানে। আমরা তাদের মধ্যে যে রাজনৈতিক লড়াই দেখছি, এটা আসলে ছায়াযুদ্ধ, এটা আসলে জনগণকে বিভ্রান্ত করার যুদ্ধ, এটা আসলে জনগণকে প্রভাবিত করে নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার লড়াই। আসলে জনগণের পাশে কেউ নেই। বিজেপি নেতারা এই যে বলছে পশ্চিমবঙ্গে কয়েক কোটি বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমান এসে অবৈধভাবে ভোটার তালিকায় নাম তুলে এখানকার বৈধ নাগরিকদের নাগরিক অধিকারে ভাগ বসাচ্ছে, সেই সংখ্যাটা আসলে কতটা সত্য? প্রথম কথা হলো, সারা পৃথিবীতে রোহিঙ্গা জনসংখ্যা 26 থেকে 27 লাখের বেশি হবে না। এর মধ্যে বাংলাদেশের শরণার্থী শিবিরে রোহিঙ্গা 13 থেকে 14 লাখ এবং যে সমস্ত রোহিঙ্গারা আরাকানে রয়ে গেছে, যারা এখনো বিতাড়িত হয়নি, তাদের সংখ্যা 10 থেকে 12 লাখ এবং বাংলাদেশি যে মুসলমান, তারা একটা সময় এই ভারতে আসতো কাজের জন্য, কিন্তু 1995 সালের পর থেকে তারা ভারতমুখী আর হচ্ছে না। কারণ পাসপোর্ট, ভিসা, জমি জায়গা বিক্রি করে তৈরি করে বা অন্যান্য কাগজপত্র যা যা প্রয়োজন বিদেশে কাজ করতে যেতে লাগবে সেগুলো তৈরি করে বিদেশে যাওয়া শুরু করেছে এবং তারা বেশিরভাগই বর্তমানে মধ্যপ্রাচ্য, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এমনকি ইউরোপ, আমেরিকায়ও কাজ করতে যায়। তাহলে কি পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বাংলাদেশি বা রোহিঙ্গা মুসলমানদের নাম অবৈধভাবে অন্তর্ভুক্ত হয়নি? হ্যাঁ, সেরকম অন্তর্ভুক্ত হওয়ার ঘটনাও আমাদের চোখের সামনে এসেছে। আরও একটা যুক্তি থেকে আমরা বলতে পারি যে পশ্চিমবঙ্গে এই যে 1 কোটি বা 1.5 কোটি রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমান ভোটার তালিকায় নাম তুলেছে এবং বসবাস করছে অবৈধভাবে, সেটি ভুল। পশ্চিমবঙ্গের শহরগুলোর দিকে তাকালেই বুঝতে পারবো। পশ্চিমবঙ্গের শহরগুলোর জনবিন্যাস 1995 সাল থেকেই যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনে আমরা দেখতে পাই যে হিন্দি এবং উর্দুভাষী জনগণের সংখ্যা বেড়েছে। যদি বাংলাদেশ এবং আরাকান থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা এসে শহরাঞ্চলে ভিড় জমাতো, তাহলে পশ্চিমবঙ্গের শহরগুলোতে বাংলাভাষী জনসংখ্যার অনুপাত বৃদ্ধি পেত। ফলে এই ঘটনা যখন ঘটেনি, তখন নিশ্চিতরূপে বলা যায় যে পশ্চিমবঙ্গে 1 কোটি থেকে 1.5 কোটি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের কথা বলা হচ্ছে, সেটি ভুয়ো, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক বিভাজনের একটি কৌশল।
শাসক আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
যতই মারো জল কামান আর যতই ছোড়ো টিয়ার গ্যাস।
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটব না, কাগজ আমরা দেখাবো না।
বিদ্বজ্জন বা সুশীল সমাজ সোশ্যাল মিডিয়ায় এসে বলছে কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা কেউ দেখাবো না, আপনারাও কাগজ দেখাবেন না। এইভাবে SIR এর বিরোধিতা করছে, অথচ তাদের কিন্তু কোনো ভয় নেই, তাদের কাছে সমস্ত রকম বৈধ নাগরিকত্ব প্রমাণের জন্য কাগজপত্র রয়েছে। মানুষকে SIR এর বিরোধিতা করে এরা উস্কে দিচ্ছে। মানুষ কিন্তু আতঙ্কগ্রস্ত। বিএলওরা বাড়িতে এলে কাগজে সই করবে এবং নথিপত্র যা আছে দেখানোর চেষ্টা করবে ভয়ে, এবং কেউ চায় না তার নামটি নাগরিক পঞ্জি থেকে বাদ পড়ে যাক পরবর্তীকালে। এই কারণে বর্তমান ভোটার তালিকায় যেন তার নামটি কাটা না যায়। ফলে যারা এই সমস্ত কথা বলছে তারা কিন্তু আসলে জনগণের পাশে নেই, রাজনৈতিক দলের স্বার্থবাহী হয়ে প্রচার করছে। 1947 সালের পর, বাংলা ভাগের পর ভারতে বসবাসকারী বাঙালিরা যে আতঙ্কের সম্মুখীন হচ্ছে বারবার, যে পরীক্ষার সম্মুখীন হচ্ছে, যে নথিপত্র যাচাইয়ের সম্মুখীন হচ্ছে, তার অবসান হোক। সবাইকে নিঃশর্তভাবে SIR এর সংশোধিত ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার ব্যবস্থা করা হোক, রাষ্ট্রীয় পরিচয়পত্র সবার হাতে উঠুক নিঃশর্তভাবে। জনগণ আতঙ্কগ্রস্ত, জনগণ পরস্পরের বিরুদ্ধে বিভাজিত, এই জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণকে সোচ্চার হতে হবে। নিঃশর্তভাবে সংশোধিত ভোটার তালিকায় নাম রাখার দাবিতে জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতে বসবাসকারী সমস্ত বাঙালির যারা দেশভাগের দায় এখনো বহন করছে, এর বিরুদ্ধে বাঙালিকে জেগে উঠতে হবে। নিঃশর্ত নাগরিকত্ব চাই, নিঃশর্তভাবে SIR এর নাম নথিভুক্ত হোক, এই দাবিতে আমরা সোচ্চার হই। বাঙালি জেগে ওঠো, কোনো রাজনৈতিক দল তোমার পাশে নেই।